চরপাড়া নামের ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের ছোট্ট মাটির ঘরে বাস করত মিনতি ও তার একমাত্র মেয়ে ইমা। অনেক বছর আগেই মিনতির স্বামী মারা যায়। মিনতি তার ছোট্ট মেয়েকে নিয়ে মাটির এই কুঁড়ে ঘরে বহু কষ্টে জীবনযাপন করতে থাকে। মিনতির যেন দুঃখের কোনো শেষ ছিল না। মেয়েটাকে ঠিকমতো খাবার দিতে পারত না, শুধু নুন ভাত খেয়েই দিন পার হয়ে যেত তাদের। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মিনতি বড়লোক এক বাড়িতে হাড়খাটা পরিশ্রম করে। সারা দিন সব কাজ করে, তবুও যেন মালিকের মন পায় না সে।
শোনো মিনতি, যদি তুমি ঠিকমতো কাজ না করো তবে কিন্তু মাইনে পাবে না, বুঝেছ?
চিন্তা করবেন না আপা, আমি আপনার সব কাজ খুব মনোযোগ দিয়ে করে ফেলছি।
দিনের পর দিন যেন এভাবেই কাটছে মিনতি ও তার মেয়ে ইমার। অভাব যেন কোনো মতেই পিছু ছাড়ছে না। তবুও ছোট্ট মেয়ে ইমার মনে অনেক আশা, একদিন তাদের সব অভাব দূর হয়ে যাবে। কাজ শেষে মিনতি বাড়ি ফিরে আসে। ইমা দৌড়ে জিজ্ঞেস করে, ও মামা, আজ আমার জন্য বুঝি ভালো খাবার এনেছো তুমি?
আনছি রে মা, ভাত নিয়ে আইছি। ভাতে একটু পানি দিয়া আর একটু লবণ দিয়া তোমারে মাইখা খাওয়াই দিতাছি, অনেক মজা পাইবা, দুধ ভাতের মতো মাইখা খাওয়াই দিমু, ঠিক আছে?
মিনতির মনে খুব ইচ্ছা যদি মেয়েটাকে কোনোদিন ভালো মন্দ খাওয়াতে পারত। পরের দিন মিনতি যখন কাজ করতে আসে তখন মিনতির বাড়ির মালিক তাকে বলে,
মিনতি আপা, কাল আমার বাড়ি অনেক মেহমান আসবে, তুমি একটু সকাল সকাল চলে এসো। সব রান্না বান্না তোমাকেই যে করতে হবে। তুমি তো জানোই আমি এসব রান্না বান্না পারি না। সব রান্না শেষ করে মেহমানদের আপ্যায়ন হয়ে গেলে যদি খাবার বেঁচে যায় তাহলে তোমার মেয়ের জন্য নিয়ে যেও। সকাল সকাল চলে এসো কিন্তু।
কাল ভালো রান্না বান্না হবে, মিনতি যে তার মেয়েকে একটু খাওয়াতে পাবে এই আশায় তার যেন রাতে ঘুম হচ্ছে না। সে ভোর হতে না হতেই চলে আসে কাজ করতে। সারাদিন অনেক পরিশ্রম করে, রান্না বান্না শেষ হলে মেহমানরা খেয়ে চলে যায়।
মিনতি আপা, এই নাও, এখানে কিছু ভাত আর তরকারি রয়েছে, তোমার ছোট মেয়েকে খাইয়ে দিও।
মিনতি সেই অল্প খানিকটা ভাত তরকারি নিয়ে খুশি মনে বাড়ির দিকে রওনা হয়, আজ যে তার মেয়েকে একটু ভালো মন্দ খাওয়াতে পারবে। যেতে যেতে হঠাৎ পথিমধ্যে একজন বয়স্ক মহিলার সঙ্গে দেখা হয়ে যায় তার।
ও মা, আমার খুব ক্ষুধা লাগছে রে মা, আমার একটু খাইতে দিবা? তোমার কাছে কোনো খাবার থাকলে দাও না মা, আমার একটু খাইতে।
বয়স্ক মহিলার মুখ থেকে এমন কথা শুনে মিনতির মনটা যেন ফেটে যাচ্ছিল, কারণ সে জানে ক্ষুধার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। কিন্তু ব্যাগের মধ্যে যে অল্প একটুই খাবার রয়েছে তার ছোট্ট মেয়ের জন্য, ওসব কোনো কিছুই মিনতি চিন্তা না করে বয়স্ক মহিলাকে বলে,
আপনি এখানে বসেন, আমি আপনারে খাবার দিতেছি। তবে আমার কাছে অনেক অল্প খাবার আছে, এইটুকু খেয়ে পানি খাইলে আপনার তৃপ্তি লাগবে।
মিনতির কাছে থাকা অল্প খানিকটা খাবারই বয়স্ক মহিলা পেট ভরে খায়। সে খেয়ে সঙ্গে সঙ্গে হেসে দিয়ে বলে,
আমি অন্তর্যামী রে মা, অন্তর্যামী, তোমার অন্তরের সব কথাই যে আমি জানি। তোমার অভাবের সংসার, যেইটুকু খাবার ছিল আমার এই দিয়ে দিলা। এই নাও, এর প্রতিদান হিসেবে এই জাদুর হাঁড়িটা আমি তোমারে দিলাম। তোমার প্রয়োজনের যতটুকু লাগবে শুধু সেইটাই চাইবা। খবরদার, লোভ করলে কিন্তু হাঁড়ি কোনো কিছুই দিবে না, ওর জাদু নষ্ট হয়ে যাবে।
বুড়িমার কাছ থেকে সে হাঁড়িখানা নিয়ে মিনতি বাড়ির দিকে রওনা হয়। বাড়ি আসতেই তার ছোট্ট মেয়ে ইমা তাকে জিজ্ঞেস করে, ও মামা, আমার জন্য খাবার এনেছো মা? মিনতি বলে,
এনেছি মা, ঘরে চল, এক্ষুনি দিচ্ছি। ঘরে হাঁড়িটা মাটিতে রেখে মিনতি হাঁড়িকে বলে, আমার বেশি কিছু চাই না, দুবেলা পেট ভরে খেতে পারলেই যথেষ্ট, এর বেশি কোনো কিছুই চাই না।
সঙ্গে সঙ্গে সেই হাঁড়ি থেকে নানান রকমের খাবার বের হতে থাকলো। এত রকমের খাবার দেখে মিনতির ছোট্ট মেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। এভাবে মিনতি ও তার মেয়ের প্রতিদিনের ক্ষুধা নিবারণ হতে থাকলো। তাদের আর কোনো দুঃখ থাকলো না, অভাবও থাকলো না। প্রতিদিন মিনতি যে খাবার হাঁড়ি থেকে পেত, মা ও মেয়ে পেট ভরে খাবার পরেও বাকি খাবার সে গ্রামের অসহায়দের মাঝে বন্টন করতে থাকলো। এভাবে গ্রামের সবার চোখের মণি হয়ে উঠল সে। মিনতিও তার মেয়েকে আর কখনো না খেয়ে থাকতে হলো না। সে কখনোই লোভ করেনি, বরং প্রয়োজনের বেশি যে খাবারটুকু থাকতো তা দিয়ে অন্যের উপকার করার চেষ্টা করে। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে যে দয়ালু ও সৎ থাকে তার সবসময় ভালো হয়।
গল্পটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী অন্যান্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।